আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের পদার্থবিজ্ঞানের প্রথম ক্লাস এবং একই সাথে জিটার তরফ থেকেও আমাদের প্রথম ক্লাস। আজকে আমাদের টপিক হচ্ছে chapter two, সেটা vector. তো vector কি? যে সকল রাশি প্রকাশের জন্য মান ও দিক উভয়ই প্রয়োজন তাকে vector রাশি বলে। এখন ধরো পাঁচ কিলোমিটার, এটা একটা মান, কিন্তু কোনো দিক উল্লেখ করা হয়নি, এটাকে আমরা vector বলতে পারবো না। কিন্তু যদি আমরা বলি পাঁচ কিলোমিটার উত্তর দিকে, অর্থাৎ আমরা মানের সাথে দিককেও উল্লেখ করলাম, সেক্ষেত্রে এটা একটা vector রাশি হবে। vector রাশির বৈশিষ্ট্য কী কী? এসব রাশি প্রকাশ করতে অক্ষরের উপরে বা নিচে দাগ বা তীর চিহ্ন দেওয়া হয়। উদাহরণে শুধু নিচে দাগ দেওয়া হয়েছে, কিন্তু আমরা এভাবেও সেটা লিখতে পারি কিংবা একটা দাগ দিয়েও সেটা লিখতে পারি। এই অ্যারো চিহ্ন বা দাগ এগুলো দিয়ে আসলে দিককে নির্দেশ করে। তাহলে যখন আমরা শুধু vector রাশির মানকে প্রকাশ করব, শুধু মান প্রকাশ করার ক্ষেত্রে আমরা শুধু লেটারটা ইউজ করব অথবা vector সাইন সহ আমরা মডুলাস সাইন দিব। এই দুইটা ফরম্যাটেই ভেক্টরের মান প্রকাশ করা হয়। এসব রাশির যোগ বিয়োগ জ্যামিতিক উপায় করতে হয়। জ্যামিতিক উপায়ে আমরা নর্মালি বীজগাণিতিক উপায়ে যোগ বিয়োগ করি, সেটা হচ্ছে যেমন দুই যোগ তিন সমান হচ্ছে পাঁচ। কিন্তু ভেক্টরের ক্ষেত্রে যদি একটা vector রাশির মান দুই হয় আর একটা vector রাশির মান তিন হয়, এদের যোগফল সবসময় পাঁচ হবে এরকম কোনো নিশ্চয়তা নেই। সেটা আমরা জ্যামিতিক উপায়ে করে থাকি। দুটি vector রাশির গুণফল স্কেলারও হতে পারে, ভেক্টরও হতে পারে। তার মানে এ এর সাথে বি এর গুণফল সি, এটা একটা স্কেলার হতে পারে, কিংবা এ এর সাথে বি এর গুণফল সি, সেটা একটা vector হতে পারে। সেটা আমরা কিভাবে বুঝি? এ এর সাথে বি যখন আমরা ডট গুণ করি তখন সেটা স্কেলার হয়, এ এর সাথে বি যখন আমরা ক্রস গুণ করি তখন সেটা একটা vector হয়। এ নিয়ে আমরা সামনের ক্লাসে আরও জানতে পারবো বিস্তারিতভাবে। আর উদাহরণস্বরূপ বল, সরণ, বেগ, এছাড়া আরও অনেক উদাহরণ আছে। আমরা যত চ্যাপ্টার পড়ব প্রতি চ্যাপ্টারেই vector আর স্কেলার থাকবে, আমরা সেখানে আরও দেখব। এরপর আসো বিভিন্ন ধরনের vector বা vector রাশির প্রকারভেদ। যেটা প্রথমেই সমান vector. একটা vector রাশি আরেকটা vector রাশির সমান কখন হবে? যখন তাদের মান সমান আর দিক একই দিকে সমান্তরাল থাকবে।
প্রতিটা ভেক্টরই একটা বড় রেখার অংশ, এই রেখাকে বলা হয় হচ্ছে ধারক রেখা। তুমি একটা ভেক্টরকে এই ধারক রেখা বরাবর ডানে বামে সরাতে পারো কিংবা ধারক রেখার সমান্তরালে সরাতে পারো। এজন্য দিক একই দিকে সমান্তরাল হলেই সেটাকে আমরা সমান vector হিসেবে বলবো, যখন তাদের মান সমান হবে। এরপর আসো সদৃশ vector. সদৃশ ভেক্টরের ক্ষেত্রে মান সমান না হলেও দিক একই দিকে সমান্তরাল হতে হবে। তার মানে A equal to M B বলা যায়। এটা ধরো এ vector, এটা ধরো বি vector. এ এর মান ধরো চার, বি এর মান দুই। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারবো এ ইকুয়ালস টু হচ্ছে টু বি, বি এর দ্বিগুণ। এম এর ভ্যালু এখানে আমরা M is greater than zero, যে কোনো সংখ্যাই বসাতে পারবো। যখন আমরা দুটি ভেক্টরের মান সমান না হলেও, তার মানে সমান হলেও কি সেটা সদৃশ vector হবে না? সমান হলেও সেটা সদৃশ vector হবে, কারণ এম এর ভ্যালু ওয়ান হতেই পারে। এখান থেকে আমরা বলতে পারবো যে সকল সমান ভেক্টরই সদৃশ, কিন্তু সকল সদৃশ vector সমান না। ওকে, এরপর আসো বিপরীত vector. বিপরীত ভেক্টরের ক্ষেত্রে মান সমান হবে কিন্তু দিক বিপরীত দিকে সমান্তরাল হতে হবে। এক্ষেত্রে আমরা A equals to minus B লিখি। এই মাইনাস চিহ্নটা উল্টা দিক প্রকাশ করে। এখন আমরা যদি শুধু এ আর বি এর মান নিয়ে কাজ করতে যাই, এদের মান কিন্তু সমান, দুটাই ধরো থ্রি। এই নেগেটিভ সাইনটা অনলি বিপরীত দিককে নির্দেশ করবে। এরপর আসো বিসদৃশ vector. দুটি ভেক্টরের মান সমান না হলেও মান সমান না হলেও দিক যদি বিপরীত দিকে সমান্তরাল হয়, দিক বিপরীত দিকে সমান্তরাল, তার মানে আমরা যদি এটাকে এ vector বলি, এটাকে বি vector বলি, তাহলে আমরা A equals to minus M B লিখতে পারবো আগের মতো, যেখানে এম আবারও গ্রেটার দেন জিরো।
এই ক্ষেত্রে যদি এটা টু হয় এটা ফোর হয়, তাহলে A vector equals to minus two B vector, যেখানে মাইনাসটা নির্দেশ করবে সেটা বিপরীত দিকে আছে। যদি আমরা মান নিয়ে কাজ করতে যাই আবারও A equals to two B হিসেবেই আমরা লিখব। যখনই vector সাইন দিব তখনই মাইনাসটা হবে, কারণ এটার দিকটা উল্টো। এরপর আসো শূন্য vector. যে ভেক্টরের মান শূন্য এবং দিক অনির্দিষ্ট তাকে শূন্য vector বলে। একটা vector যেটা মান শূন্য, তুমি তো বলতে পারবা না যে এটার দিকটা অ্যাকচুয়ালি কোন দিকে, সেটা এই দিকে হইতে পারে, এই দিকে হইতে পারে, এই দিকে হইতে পারে, সেটা আমরা জানি না। এজন্য বলা হচ্ছে এটার দিক হচ্ছে অনির্দিষ্ট। দুইটি বিপরীত ভেক্টরের লব্ধি শূন্য vector, তার মানে একটা vector যদি এ ইকুয়ালস টু ধরো পাঁচ, এর মান পাঁচ, আরেকটা vector বি, বি এর মানও পাঁচ, কিন্তু দুইটা দুইটা বিপরীত দিকে সম্পূর্ণ, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। এক্ষেত্রে এদের লব্ধি হচ্ছে শূন্য, লব্ধি হচ্ছে শূন্য vector. আবার দুইটি ভেক্টরের লব্ধি শূন্য vector হলে আমরা বলতে পারবো তারা পরস্পর বিপরীত vector. তার মানে এরা যদি এদের লব্ধি যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো এদের মধ্যবর্তী কোণ একশো আশি ডিগ্রি, অর্থাৎ এরা বিপরীত vector. শূন্য ভেক্টরকে জিরোর নিচে দাগ দিয়ে প্রকাশ করা হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এখন ধরো যদি প্রশ্ন আসে যে এ ইকুয়ালস টু হচ্ছে ফাইভ, বি ইকুয়ালস টু হচ্ছে, সরি মান হিসেবে লিখি যদি ফাইভ, এ আর বি এর অ্যাঙ্গেল হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এরা হচ্ছে পরস্পর বিপরীত। তাহলে A plus B equals to what? ধরো অপশন এতে থাকলো হচ্ছে টু, অপশন বিতে থাকলো হচ্ছে থ্রি, অপশন সিতে থাকলো হচ্ছে জিরো, অপশন ডিতে থাকলো কোনোটি নয়। সেক্ষেত্রে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার আমাদের আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে জিরো, কিন্তু এ vector বি vector এদের লব্ধিও তো একটা vector হবে, সো অ্যাকচুয়াল অ্যান্সার হবে হচ্ছে জিরো vector. তাহলে অ্যান্সার হচ্ছে কোনোটিই নয়। যদি বলতো এ প্লাস বি এর মান কত, সেক্ষেত্রে আমরা জিরো লিখতে পারতাম। ওকে, এরপর আসো একক vector. যে ভেক্টরের মান এক একক তাকে একক vector বলে। তার মানে এ যদি একটা vector তার মান ওয়ান ইউনিট হয় সেটাই একক vector. একক ভেক্টরের কি অক্ষরের মাথায় ক্যাপ চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, এটাকে ক্যাপ, হ্যাট বা টুপি বলে।
তাহলে যদি একক vector হয় সেটাকে আমরা এ এর মাথায় ক্যাপ ইউজ করে লিখতে পারবো। কোনো vector রাশিকে তার মান দিয়ে ভাগ দিলে যে vector রাশি পাওয়া যায় সেটি একক vector. যেমন এ ক্যাপ, এ ক্যাপ যদি ইউনিট vector হয়, vector রাশিকে vector রাশিকে তার মান দিয়ে ভাগ দিলে, এই যে মান দিয়ে ভাগ দিলে আমরা যে ভেক্টরটা পাবো সেটাই হচ্ছে একক vector. একক ভেক্টরের মান ওয়ান, একক ভেক্টরের দিক মূল vector যেই দিকে সেই দিকে হয়। তার মানে যদি এটা হয় এ vector, সেটা হচ্ছে পাঁচ একক, এর একক vector এ ক্যাপও এদিকেই হবে, যেটার মান হচ্ছে এক একক। এরপর আসো আয়তকার একক vector. কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স ওয়াই জেড অক্ষ বরাবর যথাক্রমে I cap, J cap, K cap তিনটি একক vector ধরে নেওয়া হয়। তার মানে এক্স অ্যাক্সিস বরাবর যে ইউনিট vector বা একক vector সেটাই হচ্ছে I cap, Y Axis বরাবর যে ইউনিট vector সেটাই হচ্ছে জে ক্যাপ, জেড অ্যাক্সিস বরাবর যে ইউনিট vector সেটাই হচ্ছে কে ক্যাপ। অবস্থান vector কার্তেশীয় স্থানাঙ্কের মূল বিন্দুর সাপেক্ষে, মূল বিন্দু হচ্ছে ও জিরো জিরো জিরো। অন্য কোনো বিন্দুর অবস্থান নির্দেশের জন্য এখানে ধরো পি একটা বিন্দু, সেটার মান হচ্ছে টু থ্রি ফাইভ। যে vector ব্যবহার করা হয় তাকে অবস্থান vector বলে। ধরো আমরা একটা টু ডিমেনশনাল প্লেন নিলাম, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। পি একটা বিন্দু, সেটা হচ্ছে ধরো টু আর থ্রি। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর সেটা দুই একক যায়, এরপর ওয়াই অক্ষ বরাবর সেটা তিন একক যায়, তখনই আমরা পি বিন্দুটা পাবো। সেক্ষেত্রে যদি আমরা এটাকে vector হিসেবে প্রকাশ করতে চাই তাহলে কি আমরা বলতে পারবো না যে এই এই অংশটুকুর দিক হচ্ছে টু I cap আর এই অংশটার দিক হচ্ছে three J cap. Ultimately P equals to আমরা বলতে পারবো টু I cap plus হচ্ছে থ্রি জে ক্যাপ। এইখানে ছবি অনুযায়ী আমরা বলতে পারবো P vector equals to two I cap plus three J cap plus five K cap. এটাকেই বলা হয় হচ্ছে অবস্থান vector. এরপর আসো সামান্তরিক সূত্র, vector রাশির যোগ। যোগ বলতে মূলত লব্ধিকে বোঝায়, লব্ধি নির্ণয়।
একটা সামান্তরিকের যে কোনো কৌণিক বিন্দু থেকে অঙ্কিত সন্নিহিত বাহুদ্বয় সমজাতীয় দুটি vector. সমজাতীয় দুটি vector বলতে ধরো দুটোই বেগ কিংবা দুটোই সরণ। দুটি vector নির্দেশ করলে ওই বিন্দু হতে অঙ্কিত কর্ণ vector দ্বয়ের লব্ধি নির্দেশ করবে। তার মানে একটা vector যে ও এ, এটাকে ধরো এ vector বললাম, আর একটা হচ্ছে ও সি বরাবর, এটা ধরো আচ্ছা এটা ধরো পি vector বললাম, আর এটা হচ্ছে কিউ vector. এদের যে লব্ধি সেটা হচ্ছে আর vector, আর সমান হচ্ছে পি প্লাস কিউ। চিত্র অনুযায়ী O A plus O C equals to হচ্ছে ও বি। এবার আসো, আমরা তো বললাম যে P plus Q equals to R, P plus Q equals to হচ্ছে আর, কিন্তু এই যোগ আমরা P plus Q equals to R এভাবে লিখতে পারবো না। এক্ষেত্রে আমরা একটা ফর্মুলা ইউজ করি। ফর্মুলাটা হচ্ছে প্রথমে লব্ধি, আর তো একটা লব্ধি vector, সো আর এর একটা মানও আছে দিকও আছে, মানও আছে দিকও আছে। আমরা শুধু যদি মান বের করি, R equals to root over P square plus Q square plus two P Q cos alpha. আলফাটা কি? আলফা হচ্ছে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ। আর দিকের ব্যাপারে যদি বলি, ধরো আর ভেক্টরটা এই যে পি ভেক্টরের সাথে থিটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে, তখন tan theta equals to Q sine alpha divided by P plus Q cos alpha. তাহলে এই দুটো হচ্ছে আমার সূত্র। এখান থেকে আমি আর ভেক্টরের মানও পেলাম, দিকও পেলাম। এখন আসো কিছু বিশেষ ক্ষেত্র, যখন মধ্যবর্তী কোণ অর্থাৎ আলফার মান first of all zero degree হয়, আলফা যখন জিরো ডিগ্রি তখন R equals to root over P square plus Q square plus two P Q cos zero degree. Cos zero degree মান আমরা জানি হচ্ছে ওয়ান, তাহলে এটা আসবে হচ্ছে P square plus Q square plus two P Q. এটা আমরা দেখতে পাচ্ছি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে P plus Q whole square আর এদিকে রুট আসবে হচ্ছে পি প্লাস কিউ, যেখানে পি প্লাস কিউ হচ্ছে আর এর সর্বোচ্চ মান, এটাকে আমরা এর জন্য আর ম্যাক্সিমাম হিসেবেও লিখতে পারি।
তার মানে আমরা দুটো ভেক্টরের লব্ধি কখন সর্বোচ্চ হবে? যখন এদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হবে, অর্থাৎ এরা সদৃশ হবে। এরপর আসো যখন alpha equals to ninety degree, R equals to root over P square plus Q square plus two P Q cos ninety degree. Cos ninety degree value আমরা জানি হচ্ছে জিরো, তাহলে আসবে হচ্ছে root over P square plus Q square. এটাই হচ্ছে যখন নাইনটি ডিগ্রি থাকবে তখন এর সূত্র। আর যখন একশো আশি ডিগ্রি থাকবে, R equals to root over P square plus Q square minus two P Q cos one eighty degree. Cos one eight sorry এটা প্লাস cos one eighty ডিগ্রির মান আমরা জানি হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে P square plus Q square minus two P Q. এখন এটা P minus Q whole square formula বলা যায়, আবার Q minus P whole square formula বলা যায়। ধরো আমরা P minus Q whole square লিখলাম। আমরা জানি যখন আমরা রুট স্কোয়ার কাটাকাটি করি তখন অলওয়েজ হচ্ছে পজিটিভ ভ্যালুটা নিই, তাহলে এটা হচ্ছে মডুলাস সাইন দিয়ে পি মাইনাস কিউ। এটাকে আমরা পি ব্যবধান কিউ লিখতে পারবো। এটার মানেই হচ্ছে পি থেকে কিউ কতটা বড় বা কতটা ছোট, আর এটাই আর এর সর্বনিম্ন মান, এই জন্য আমরা আর মিনিমাম হিসেবে লিখব। তাহলে যদি সর্বনিম্ন লব্ধি চায় আমরা ধরে নিব তাদের মধ্যবর্তী কোণ একশো আশি ডিগ্রি, অর্থাৎ এরা হচ্ছে বিসদৃশ vector. এবার চলো আমরা একটা ম্যাথ করি। একটা কণার উপর একটা কণার উপর ক্রিয়াশীল দুটি বেগের মান, একটা হচ্ছে টেন মিটার পার সেকেন্ড আর একটা হচ্ছে ছয় মিটার পার সেকেন্ড। তার মানে দুইটি বেগ তাদের মান দিয়ে দিল ছয় ও দশ। বেগদ্বয়ের মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি। প্রশ্নে বলল লব্ধি বেগের মান কত আর দিক কত সেটা বের করতে। তো আমরা এটা কিভাবে করব? আচ্ছা, প্রথমে ধরো আমরা যদি চিত্র এঁকে নিই, ধরো এটা হচ্ছে পি vector, যেটার মান হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, আর এটা হচ্ছে কিউ vector, সেটার মান হচ্ছে ছয় মিটার পার সেকেন্ড। আর মধ্যবর্তী অ্যাঙ্গেল বলা হয়েছে একশো বিশ ডিগ্রি। আমরা জানি দুইটি ভেক্টরের লব্ধি তাদের অঙ্কিত সামান্তরিক যদি একটা কল্পনা করি, সেটার কর্ণ বরাবর কাজ করবে, তার মানে এই বরাবর হচ্ছে সেটা লব্ধি কাজ করবে। লব্ধি হচ্ছে আর, আর এর মানও বের করতে হবে, দিকও বের করতে হবে। তো মানের ফর্মুলাটা কি? R equals to root over P square plus Q square plus two P Q cos alpha. যদি সেটা বসাই, ten square plus six square plus two into ten into six cos একশো বিশ ডিগ্রি, এটা হিসাব করলে আসবে হচ্ছে eight point seven one eight unit. যেহেতু এটা বেগ বলে দিয়েছে, সো আমরা মিটার পার সেকেন্ডও বলতে পারবো। এরপর আসো দিক বের করতে হবে। তো আমরা জানি tan theta equals to Q sine alpha divided by P plus Q cos alpha, বা theta equals to tan inverse Q sine alpha, Q এর জায়গায় আমরা লিখবো সিক্স, তাহলে সিক্স সাইন একশো বিশ ডিগ্রি ডিভাইডেড বাই পি এর জায়গায় লিখবো ten, so ten plus six cos একশো বিশ ডিগ্রি, যেটার মান আসবে হচ্ছে thirty six point five nine degree. আমরা যখন অ্যান্সার লিখব তখন আমরা বলবো যে আর এর মান eight point seven one eight metre per second এবং টেন মিটার পার সেকেন্ড বেগের সাথে thirty six point five nine degree কোণে কার্যকর। এটাই হবে আমাদের অ্যান্সার। তো এরই সাথে আমাদের আজকের ক্লাস শেষ হলো। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, এবং তোমাদের জন্য কমেন্ট বক্সে একটা নিজেকে যাচাই করার মতো কোয়েশ্চেন থাকবে, সেটা তোমরা চাইলে সলভও করতে পারো। আজকের জন্য এতটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম।